শিক্ষা দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন মা বাবার সঙ্গে কিভাবে সেবা করতে হয়। আর সেই সেবাটা যাতে বোঝ আপনার ওপরে না হয়, সেই সেবাটা পেরেশানি যাতে আপনার ওপরে না হয়, তার একটা নগদ পুরস্কার নেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, তুমি তো আমাকে জান্নাতে একটা বন্ধু দেবে, তো আমার জান্নাতি বন্ধুটা কে হবে আমি একবার তাকে দেখতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে হামকালামি করতেন, কথা বলতেন, জানেন না জানি না? তিনি দুনিয়ার জমিনে থাকাকালীন আল্লাহর সঙ্গে কথা বলতেন, বারবার আবদার করতেন, একটার পর একটা আবদার করে বসলেন, ওগো আল্লাহ, আমার যে জান্নাতি বন্ধু হবে, আমার যে জান্নাতি বন্ধু হবে, আমি একবার তাকে দুনিয়ার জমিনেই দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি যদি দেখতে চাও তো অমুক বাজারে চলে যাও, গিয়ে দেখবে একটা কসাই আছে, ওই কসাইটাই তোমার জান্নাতের বন্ধু হবে। খুব ঠান্ডা মাথায় শুনবেন ভাই। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ি থেকে রওনা হয়ে গেলেন। কোথায়? ওই জান্নাতি সাথীকে দেখার জন্য বাড়ি থেকে রওনা হয়ে গেলেন। আস্তে আস্তে যেতে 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 ওই বাজারে গিয়ে পৌঁছালেন। ভাই, আমি অনেক মা বাপের মুখ থেকে শুনেছি, এমনও অনেক মা বাপ আমাদের ঘরে এসে বলে যে মৌলানা একটু মা বাপ নিয়ে কথা বলো, ছেলেরা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে না। ভাই রে, মা বাপের দিলে এরকম ব্যথা দিও না, যাতে মা বাপ কোনো আলেমকে গিয়ে বলে একটু মা বাপের নিয়ে বলো, তার মানে তার দিলে কত ব্যথা আছে বলুন তো। আপনি আমি জান্নাত নিতে চাই না? আপনি আমি জান্নাতে যেতে চাই না? অনেক নওজোয়ান আছে মা বাপের উপরে জোর আওয়াজে কথা বলে, বলো না, নিজের আখেরাতকে নষ্ট করো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাজারে গিয়ে পৌঁছালেন, দেখলেন বাস্তবই একটা কসাই সেখানে গোশ বিক্রি করছে। উনি ওনার পাশে গিয়ে দাঁড়ালেন, ওনার আস্তে আস্তে সমস্ত গোশ বিক্রি হয়ে গেল। বিক্রি হয়ে যাবার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বলছে, ভাই আমি একদিন আপনার বাড়ি মেহমান থাকতে চাই, আপনি কি আমাকে মেহমান হিসাবে কবুল করবেন? কসাই বললেন, কেন ভাই করবো না, চলুন চলুন, আপনি তো একদিনেরই মেহমান থাকবেন, চলুন, এতে কি এমন অসুবিধা আছে? ওই কসাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে করে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। বিশেষ করে নওজোয়ান ভাইরা শুনি ভাই, আপনার আমার জন্য বড় শিক্ষণীয়। কারণ আপনি আমি যখন বিবাহিত হয় না ততদিন পর্যন্ত মা বাপকে খুব ভালোবাসি। বিবাহ হওয়ার পরে মা বাপের সঙ্গে অনেক সময় জোরাবাজে কথা বলি, মানুষ মাত্রা হয়ে যায়, কিন্তু পরবর্তীতে ক্ষমা চেয়ে নেন। তাদের দিলে ব্যথা রাখবেন না, কারণ হায়াতের মালিক আল্লাহ, আপনি আমি কেউ জানি না। ক্ষমা চাওয়ার আগে যদি আপনার আমার রুহটা কবুজ হয়ে যায়, হাই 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 হাই, সেই জায়গাটা পুরো অন্ধকার হয়ে যাবে। তো ওই কসাইয়ের সঙ্গে বাড়িতে গিয়ে পৌঁছালেন। কসাই সমস্ত গোশ বিক্রি করার আগে কিছুটা গোশ সাথে করে রেখে দিয়েছিলেন, ওটাকে বাড়িতে নিয়ে গেলেন, ওটাকে গিয়ে সুরবা বানালেন, যেটাকে আপনি আমি কষা বলি। ওটাকে একটা তরকারি তৈরি করলেন, রুটি তৈরি করলেন, ওগুলোকে রেখে দিলেন। আর দেওয়ালের গায়ে একটা দোলনার মতো ঝোলনার মতো ঝুলছিল, তার ভেতরে কিছু যেন কিছু জিনিস ছিল, ওটাকে নামালেন, ওর ভেতর থেকে কিছু বার করালেন। খুব ঠান্ডা মাথায় শুনবেন। তার গায়ের কাপড় পরিষ্কার করলেন, গা মুছে দিলেন, তাকে কোলে করে নিয়ে আগিয়ে এলেন এবং যে রুটি আর তরকারি তৈরি করেছিলেন নিজে চামচে করে নিয়ে তিনার গালে একটু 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 করে খাইয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে বসে দেখছেন। ইনি যখন এনার ওই থলি থেকে হোক দোলনা থেকে হোক জেনাকে বার করালেন, তেনাকে খাওয়িয়ে দেওয়ার পরে যখন খাওয়া শেষ হয়ে গেছে, তিনি যেন ঠোঁট নেড়ে নেড়ে বিড়ি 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 করে কিছু বলতে চাচ্ছে, বলছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারেনি। ওই কসাইকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ইনি যেন ঠোঁট নেড়ে নেড়ে কিছু তোমাকে বলতে চাচ্ছে, আমি তো বুঝতে পারি না। ওই কসাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন যে আমি যখন প্রতিদিনের ন্যায় এই রকম ভাবে আমার মায়ের সেবা করি, আমার মাকে খাইয়ে দিই, আমার মায়ের খাওয়া শেষ হয়ে গেলে আমার মা আল্লাহকে কথাটাই বলে, ওগো আল্লাহ, তুমি তো আমার ছেলেকে জান্নাতে দেবে, তো আমার একটা অনুরোধ তোমার কাছে, আমার ছেলেকে জান্নাতে মুসার বন্ধু বানিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সাথে মিলতে গিয়েছিলেন? তিনার জান্নাতি বন্ধুর সাথে। আরে জান্নাতি বন্ধুটা হচ্ছেন কার দোয়ার ওসিলাতে? মায়ের দোয়ার ওসিলাতে। আজকে আপনার আমার মা দোয়া দেয়, হাই হাই, অনেক মা আছে বড় আজব মা, তারা ছেলেকে এমন ভাবে বদদুয়া দেয় যেটা দিল মেনে নেয় না। মায়েদের উদ্দেশ্যে বলবো, মা আপনার কলিজার টুকরা ওর জ্ঞান হয় না, হয়তো ভুল বশত জোশ বশত আপনাকে ব্যথা দিয়ে দিয়েছে, আপনি মুখ থেকে বদদুয়া দেবেন না।
কারণ পৃথিবীর জমিনে তিনজন ব্যক্তি আছে যাদের দোয়ার বদদোয়া করলেই কবুল হয়ে যায়। তিনজন ব্যক্তি আছে যাদের দোয়ার বদদোয়া দুটোই কবুল হয়ে যায়। তিনজনের মধ্যে একজন হলো মা আর বাপ, যারা দোয়া করলেও সন্তানের জন্য কবুল, আর বদদোয়া করলেও সন্তানের জন্য কবুল। এরও নগদ পুরস্কার আছে। এখন ইউটিউব জামানা, গুগলে সার্চ করবেন কাবা শরীফের ইমাম, একটা লম্বা চার্ট বেরোবে। দেখবেন ওই লম্বা চার্টের ভেতরে একটা কালো, একদম কালো চেহারাওয়ালা ইমাম আছে। কেউ ওনাকে জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি এই কাবার ইমাম কেমন করে বানলেন? তো উনি ওনার জীবনী শোনাচ্ছে। আমি লম্বা শোনাতে চাই না, একটুকুনি শোনাতে চাই। উনি তিনাকে বলছেন, বাবা আমি ছোট্টবেলায় খুব ঢেমন ছিলাম, খুব অন্যায় করতাম। তো আমি যখন ছোট্টবেলায় খুব অন্যায় করতাম, আমার মা আমাকে রাগে বদদোয়া দিত না। আমার মা যখন আমাকে রেগে যেত গাল দিত না। আমার মা রাগে বলতো, আল্লাহ যেন তোকে কাবার ইমাম বানিয়ে দেয়। যখনই আমার মা আমার উপরে রেগে যেত, আমার মা রাগে বলতো, আল্লাহ যেন তোকে কাবার ইমাম বানিয়ে দেয়। খোদার কসম, মায়ের বদদোয়া তার জন্য কবুল হয়ে গিয়ে আল্লাহ তাকে কাবার ইমাম বানিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া কবুল, মুসা আলাইহিস সালামের বন্ধু পুরস্কার আপনাদের দিলাম, আর মায়ের বদদোয়াও কবুল, কাবা শরীফের ইমাম তারও প্রমাণ আপনাকে দিলাম। তারপরেও যদি মা বাপ মনে ব্যথা পায়, আপনি কোথায় আঘাত করবেন জানেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতিকুম। আমার নবী বলে গিয়েছিলেন, ও মাওলানা, আমার নবী বলে গিয়েছিলেন, ও মুফতি, আমার নবী বলে গিয়েছিলেন, ও মুহাদ্দিস, আমার নবী বলে গিয়েছিলেন, ও মসজিদের ইমাম, আমার নবী বলে গিয়েছিলেন, ও দেশের ক্যাডার, আমার নবী বলে দিয়ে গিয়েছিলেন, ও দেশের নেতা, ওই স্কুল মাস্টার, টিচার, তুমি যাই হও না কেন, তোমার জান্নাতটা তোমার মায়ের পায়ের তলাতে হবে। বলুন না সুবহানাল্লাহ। তোমার জান্নাতটা তোমার মায়ের পায়ের তলাতে হবে। আজকে অনেকের মা আছে, অনেকের বাপ আছে, অনেকের নেই, হারিয়ে চলে গেছে। আমি সকলকে বড় কাকতির সাথে অনুরোধ করব, যাদের মা বাপ বেঁচে আছে তাদের সেবা করব ইনশাআল্লাহ, তাদের সঙ্গে জোর আওয়াজে কথা বলবো না ইনশাআল্লাহ, তাদের কথা মতো চলবো ইনশাআল্লাহ। আর যাদের মা বাপ চলে গেছে, আমি তাদেরকে বড় হাত জোড় করে অনুরোধ করে যাব, তারা বড় হেসান আপনাকে আমাকে দিয়ে গেছে।
তাদের এহসানের কিছুটা বদলা আপনাকে দিতে হবে। আপনি যদি আপনার গায়ের চামড়াটা ছাড়িয়ে তিনার পায়ের তলার জুতো বানিয়ে দেন, তো এক ফোঁটা দুধের এহসান মিটাতে পারবেন না। ভালো করে শুনুন, একটা সন্তান যদি তার গায়ের চামড়া ছাড়িয়ে মার বাপের পায়ের তলার জুতো বানিয়ে দেয়, তো তাদের এক ফোঁটা দুধের এহসানের মূল্য হবে না। তো কেমন ভাবে মিটাবেন যাদের মা বাপ চলে গেছে? নামাজে আসুন, ফরজ নামাজের পরে আপনি যতটুকু কোরআন পড়েন না জানেন ততটুকু পড়ুন। আর ইমাম সাহেব যখন দোয়া করবেন দুটো হাত তুলুন। ইমাম সাহেব দোয়া চাচ্ছেন, আপনিও চাউন, রাব্বি আল্লাহকে বলুন, আল্লাহ এক দু বছর হয়ে গেল মায়ের মুখ দেখিনি, 4 বছর হয়ে গেল বাপের মুখ দেখিনি, আল্লাহ তারা কবরে কেমন আছে তুমি জানো। আমি তার কলিজার টুকরো সন্তান, আমি যতটুকু কোরআন পেরেছি তোমাকে তোমার সামনে পড়েছি, আল্লাহ যতটুকু সওয়াব দিয়েছো আমার মা ওই গোরস্থানে শুয়ে রয়েছে, তিনার রুহে তুমি পৌঁছে দাও। করবো দোয়া ইনশাআল্লাহ। আমরা এখন আখেরি দোয়া করব, তাহাজ্জুদের সময় আছে, 4:41-এ তাহাজ্জুদের রক্ত শেষ হয়ে যাবে, 4:45-এ ফজরের রক্ত শুরু হবে। তার আগেই দোয়া করব। দোয়া করার আগে একটুখানি অনুরোধ, আমাদের যাদের মা বাপ চলে গেছে।